যে আমি কৃষিবিদ মোহাম্মদ মাহমুদুল হাসান মিজান, উপজেলা কৃষি অফিসার মদন নেত্রকোনা। আজকে আমরা এই বিস্তীর্ণ যে মাঠে দাঁড়িয়ে আছি, এটা আমাদের পিওসি ইউনিয়নের শিবপাশার একটা মাঠ। আজকে যে সময় আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন গত বছর এই সময়ে এই মাঠে মাত্র তিন থেকে চারটা জমি, প্রায় তিন থেকে চার বিঘা জমি এখানে ছিল, যেটা সরিষার আবাদের আওতায়। কিন্তু এই বছর আমরা যেদিকে চোখ তাকাচ্ছি সব দিকেই শুধু সরিষার ফুল আর সরিষার ফুল। এই পরন্ত বিকেলে আমরা এই সরিষার ফুলের যে সুঘ্রাণ এবং কি সৌন্দর্য আমরা মুগ্ধ হচ্ছি। পাশাপাশি আমাদের এখানে যারা কৃষক ভাইয়েরা আছেন এই এলাকার, তাদের মুখের হাসি বা তাদের উৎফুল্ল দেখে আমাদের নিজেরও ভালো লাগছে। এখানে আমাদের যে ভাই গতবার এখানে এক বিঘা বা দুই বিঘা জমি করেছিল, আমাদের আজিজ ব্যাপারী সাহেব, আমাদের একজন ডাইনামিক কৃষক, আমাদের একজন
আজিজ ব্যাপারী।
ডাইনামিক।
উদ্যমী কৃষক, উনি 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 এক ডাইনামিক কৃষক।
তার ওনার করছে, আমরা করছি এক বিঘা।
উনার পাশাপাশি আমাদের এখানে আরো যে কৃষক ভাইয়েরা আছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা গতবার এখানে এক থেকে দুই বিঘা মাত্র করেছিল। এবছর তারা এখানে আমাদের উপসহকারী কৃষি অফিসারের সাথে সমন্বয় করে তারা এখানে সরিষা আমন ধান কাটার আগে আগেই তারা মিটিং করেছে, সবাইকে বলেছে যে এখানে সরিষা আবাদ করার একটা সম্ভাবনা আছে এবং কি সরিষা আবাদ এই বুড়ো আবাদের আগে যদি আমরা করি তাহলে একটা এক্সট্রা ফসল আমাদের ঘরে আসবে। এগুলা বিভিন্ন আমরা বুঝিয়েছি। আমি উপজেলা কৃষি অফিসে যখন যোগাযোগ করেছি, আমি চেষ্টা করেছি যে বীজের সরবরাহটা ঠিকভাবে করার জন্য। আমরা প্রণোদনার আওতায় এখানে বীজের কিছু হলেও সন্ধান করেছি, আমরা বীজ সহায়তার মাধ্যমে করেছি এবং কি আমাদের যেসব কৃষক ভাই বীজ সংরক্ষণ করেছে তাদের সাথে বীজ ক্রয় করেও আমরা বিভিন্ন ইউনিয়নে, বিশেষ করে এই ইউনিয়নে আমরা উপসহকারী কৃষি অফিসারদের মাধ্যমে বীজের সন্ধান দিয়েছি। এবং কি আমি বলেছিলাম যে আমার কোনো কৃষক ভাই মদন উপজেলায় বীজ নাই, এই জন্য সরিষা করতে পারবে না, এই কথা আমি শুনতে চাই না। প্রয়োজনে হলে আমরা বীজ যেখানে পাবো সেখান থেকে আমরা সংগ্রহ করব, প্রয়োজনে আমরা জেলা থেকে আবার চাহিদা নিয়ে আনবো। তারই পরিপ্রেক্ষিতে আমরা রেসপন্স পেয়েছি ভালো। আমরা প্রত্যেক ইউনিয়নে উদ্বুদ্ধকরণের মাধ্যমে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা করে প্রত্যেক ইউনিয়নে করেছি আমরা, এবং কি এই ইউনিয়নের সাফল্য দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি এই কৃষক ভাইদের ধন্যবাদ জানাবো যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই বুড়োর আগে এই সুন্দর সরিষা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো। আমাদের মদন উপজেলায় এবছর আমাদের পঁচিশশো বাউন্ন হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। আমাদের লক্ষ্য উৎপাদন লক্ষ্যমাত্রা হলো আঠাশশো মেট্রিক টন। তো সেই হিসাবে আমি মনে করি এখানে আশানুরূপ ফলন হবে। এবছরের সাফল্য দেখি সামনের বছর এই এলাকায় ছয়শো বিঘার জায়গায় আমরা চাচ্ছি এখানে প্রায় আটশো থেকে এক হাজার কাঠা জমিতে এখানে সরিষা আবাদ হবে। সেই প্রত্যাশায় আমি এই এলাকার যে কৃষক ভাইয়েরা আছে তাদের এই সুন্দর ভালো ফলন হবে এই প্রত্যাশায় তাদের মুখে আরো সুন্দর হাসি দেখতে চাই। এবং কি সরিষা থেকে যে মূল যে বিষয়টা, সরিষার তেল সবচেয়ে পিওর তেল, এখন বাজারে যে তেল আছে সবচেয়ে তেল হলো পিওর তেল। এবং কি প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের কিন্তু সরিষা ভাঙানোর মেশিন আমরা আছে। তো আমার নিজের আবাদ করা সরিষা থেকে তেল ভেঙে আমরা নিজেরাই খাবো, এর চেয়ে শান্তির জায়গা আর হতে পারে না। আর এখান থেকে যে খোল হবে, এই খোল কিন্তু আমাদের সবজি এবং গাছে খুবই উপকারী। তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আজকে যারা এখানে মানে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সাংবাদিক ভাইরা এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ আমরা আপনাদের মাধ্যমে প্রচার হয়ে আমাদের অন্যান্য ইউনিয়নের লোকেরাও কিন্তু উদ্বুদ্ধ হবে। এই এরকম করে তিন কাঠা থেকে বা চার চার বিঘা থেকে বা তিন বিঘা থেকে ছয়শো বিঘা, ছয়শো কাঠা, তিন কাঠা থেকে ছয়শো কাঠা এরকম উদ্বুদ্ধ হবে। আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের সরিষার আবাদ বাড়বে এবং কি বাংলাদেশ তেলের আমদানি অনেকটাই কমে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।